নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের উপর YouTube channel study knowledge academy. এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ আপডেট, ক্যালকাটা সিটি সিভিল কোর্টের মেন এক্সাম কবে কন্ডাক্ট হতে হবে, কবে কন্ডাক্ট হতে চলেছে সেই নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট আজকের ভিডিওর মাধ্যমে আমি পাবলিশ করবো এই ভিডিওর মাধ্যমে। কাজেই তোমরা যারা ক্যালকাটা সিটি সিভিল কোর্টে গ্রুপ ডি এর এক্সাম দিয়েছিলে, ক্যালকাটা এবং বাকি অন্যান্য কোর্টের রিক্রুটমেন্ট প্রসেসগুলো এবার কিন্তু শুরু হতে চলেছে। কেন বলছি, সমস্ত কিছু আপডেট স্টেপ ওয়াইজ শেয়ার করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু হওয়ার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিল now যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, link in the description, do join now. কারণ ছোটো বড়ো যে আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখছি, তা নিয়ে request you to join our Telegram group. আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখলাম, তোমরা কিন্তু চাইলে জয়েন হয়ে যেতে পারবে। অবশ্যই যারা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের মোটিভেশন বানাবে ভিডিও আপলোড করার জন্য। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। দেখতে পাচ্ছ এখন আমি আছি ক্যালকাটা সিটি সিভিল কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর রিসেন্ট একটা নোটিশ কিছুদিন আগে, প্রায় মাস দুয়েক আগে প্রকাশ করেছিল যে ওবিসি কেসের কারণে তোমাদের কিন্তু কোনোরকম কোনো এক্সাম এখন কন্ডাক্ট হচ্ছে না। সেই নোটিশ রিলেটেড ভিডিও আমি আপলোড করেছিলাম, তোমরা যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে এসো, ঠিক আছে। তো সেটার ব্যাপারটা আমি পরবর্তীকালে আলোচনা করছি। দেখো জেলা কোর্ট রিক্রুটমেন্টের যে কি অবস্থা, এটা কিন্তু বারবারই আমি তোমাদের উল্লেখ করছি। মানে তুমি যদি আমাদের ইউটিউব চ্যানেলে ভিজিট করো তাহলে দেখতে পাবে এখন আমরা কিন্তু বিভিন্ন যে জেলা কোর্টের রিক্রুটমেন্ট সম্পর্কে ভিডিও আপলোড করছি। ওবিসি কেসের জন্য রাজ্য সরকার যেটা ব্যাপারটা গিয়েছিল, মানে সুপ্রিম কোর্টে গিয়েছিল, সুপ্রিম কোর্টে ব্যাপারটা পরিচালক কমিশনে আলোচনা করা হয় এবং আমাদের যে মহামান্য ক্যালকাটা হাইকোর্টকে অর্ডার দেয় তিন থেকে চার সপ্তাহের মধ্যে পুরো রিক্রুটমেন্ট যে স্টেটা ছিল সেটা তুলে নিতে এবং অন্যান্য বিষয়গুলো যাতে জাহির থাকে সেটা। একের পর এক দেখলাম যে ওবিসি কেসটা মিটে যাওয়ার পর ডাব্লিউপি তরফ থেকে যে এক্সাম টেন্টেটিভ এক্সাম ডেট সেটা কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে, মিসলেনিয়াসের রেজাল্ট প্রকাশ করে দেওয়া হয়েছে, তার সাথে অনেকগুলো ভ্যাকেন্সি পরপর যেটা এসএলএসটি বা এসএসসি স্কুল সার্ভিস কমিশনের এডিট উইন্ডো কিন্তু ওপেন হয়ে গেছে, পরপর বিভিন্ন এক্সামগুলো কিন্তু হচ্ছে। কলকাতায় এক্সডিএ যে এক্সাম মেন এক্সাম কিন্তু খুব শীঘ্রই কন্ডাক্ট হতে চলেছে। এক্সাক্ট যে কোন মাসে হবে সেটাও বলছি। ওবিসি মামলা সরে যায় বা দেখো তোমাদের কিন্তু এই এই যে ব্যাপারটা, এই যে সময়টা, এটা কিন্তু একটা ভাইটাল ফেজ, কারণ এই সময় যদি তুমি প্রিপারেশন না নাও তাহলে কিন্তু অনেকটাই পিছিয়ে যাবে। তোমাদের এলডিএ মেন এক্সাম যেটা আপডেট পেয়েছি সেটা হচ্ছে পুজোর পরে কিন্তু কন্ডাক্ট হতে চলেছে। এলডিএ অর্থাৎ লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট, এটা তোমাদের পুজোর পর যেটা হচ্ছে পুজোর পর তোমাদের যে সমস্ত জেলা কোর্টের যে রিক্রুটমেন্ট, সেই জেলা কোর্টের রিক্রুটমেন্ট এক্সামগুলো কিন্তু কন্ডাক্ট হতে চলেছে। এইটা ধরে তোমরা কিন্তু এগো, কারণ একের পর এক মিসলেনিয়াসের একত্রিশে আগস্ট ডেট দিয়ে দিয়েছে, তোমরা প্রত্যেকে জানো। তার সাথে অন্যান্য বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের রেজাল্ট পুরোপুরি রেডি, খুব শীঘ্রই তোমরা দেখতে পাবে। আর একটা রিকোয়েস্ট, তোমরা কে কোন জেলা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, কারণ বাঁকুড়া, পুরুলিয়া বা কলকাতা বা মুর্শিদাবাদ বা অন্যান্য যে ডিস্ট্রিক্ট কোর্টগুলো ভ্যাকেন্সি বেরোয় বা যখন মেন এক্সাম হবে বা অন্যান্য কোনো আপডেট থাকলে পার্টিকুলারলি সেই ডিস্ট্রিক্টের ভিডিও আপলোড করে তোমাদের সাথে হয়তো শেয়ার করতে পারবো। তো একটাই রিকোয়েস্ট, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? বলার উদ্দেশ্য, ভিডিওর মূল উদ্দেশ্য হলো তোমাদের ক্যালকাটা সিটি সিভিল কোর্টের এক্সাম, মেন এক্সাম খুব শীঘ্রই কন্ডাক্ট হতে চলেছে। তার আগে যে মেরিট লিস্ট প্রকাশ করেছিল, সেই মেরিট লিস্টে গ্রুপ ডি কমার্শিয়াল কোর্টের যে মেরিট লিস্টটা তিন তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ প্রকাশ করেছিল, এটা একবার দেখো একবার। যেদিন রেজাল্ট প্রকাশ হয়েছিল সবার আগে আমি ইউটিউবে ভিডিও আপলোড করেছিলাম, যেখানে merit position, candidate prepare requisite written examination, employed notification number যেটা রয়েছে সাতাশ এক দু হাজার পঁচিশ বা গ্রুপ ডি অন সাতাশ চার দু হাজার পঁচিশ তারিখে বেরিয়েছিল, ঠিক আছে? এখানে পরপর তোমাদের জানিয়ে দেওয়া হয়েছিল যে সিরিয়াল নাম্বার, আরজি নাম্বার, নেম, তার সাথে ফাদার নেম, তার ডেট অফ বার্থ, তার সাথে কোন ক্যাটাগরি বিলং করো এবং সবথেকে যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা মার্কসও কিন্তু আপলোড করে দেওয়া হয়েছিল। এই পিডিএফটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিয়েছিলাম, তোমরা তো জানো যারা যুক্ত হয়েছো, by the order of the chairman A related. সব থেকে এটা দেখানোর মূল উদ্দেশ্য হলো তোমাদের কিন্তু সিটি সিভিল কোর্টের মেন এক্সাম খুব শীঘ্রই কন্ডাক্ট হতে চলেছে, ডেটটা হলো পুজোর পর। এবার তোমাদের পালা, তোমরা প্রিপারেশন কীভাবে নেবে না নেবে, ঠিক আছে? আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত মেন্সের জন্য স্টাডি মেটেরিয়াল প্রোভাইড করছি, তোমরা যারা যুক্ত হওনি অবশ্যই জয়েন হয়ে যাও। তো আজকের ভিডিও এতটা অবধি, দেখে জানিও কেমন লাগলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো, thank you.